আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم। ওয়াল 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 মু তো লাম তল লাম জল্লা কফ খারাজ কো মাদার আলিফ টান ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারব রব আজ রব বা সাদ বাস ইয়াতারাব্বাসনা বি আং ইকফা গুন্না ফা পেশ বি আনফুসি হিন্না ওয়াজিব গুন্না নুন জবর না হিন্না সালা লাম খারাজ লাম মাদার আলিফ সালাসাতা কুরু র পেশ রু মাদার আলিফ উপরে চিহ্ন মোটা চার আলিফ টান কুরু। আমরা যদি ওয়াকফ করি এখানে হামজাকে সুকুন দিতে হবে। ওয়ালা লাম আলিফ মাদার আলিফ টান ইয়াহিল্লু হাইউত্তি লাম পেশলু ইয়াহিল্লু লাহুন ওয়াজিবুন না নুন জবর না লাহুন্না আইয়াক হামজা ইয়াদ আইয়াক আবজরিয়াক আইয়াক তুমনা মা মিমালি মাদার আলিফ খলাকাল্লাহ লফজ লাম মোটা হবে কফ লাম কল লাম কফ লাম জবর কল লাম খরা জবর ল খলাকাল্লাহু ফি উপরে জন্য চিকন তিন আলিফ টান আর হা হাইহুত্তি উপরে মাদার এক আলিফ টান মিহিন ওয়াজিব গুন্না নুন জবর না মিহিন্না ইং ইকফা গুন্না কাফ আসছে ফের হরফ ইং কুন্না কাফ নুন পেশ কুন ওয়াজিব গুন্না ইয়া হামজা পেশ ইউ ইয়া হামজা পেশ ইউ কুন্না ইউ মিন্না আবার ওয়াজিব গুন্না বিল্লাহ লাফজুল লাম চিকন হবে, এটা লাফজুল লাম হবে না, জের আসছে বিল্লাহি। আমরা এখন ওয়াকফ করলে কি হবে, এই লামকে তিন আলিফ অথবা পাঁচ আলিফ টেনে হাকে সুকুন দিতে হবে বিল্লাহ। আমি টেনে পড়ি। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু ওয়ালা ইউহিল্লু লাহুন্না আন ইয়াকতুমনা মা খালাকাল্লাহু ফি আরহামিহিন্না ইন কুন্না ইউমিননা বিল্লাহ। সাদাকাল্লাহু।